স্যার।
হ্যাঁ, আমার কথা। আচ্ছা, এবার মিউট করেন।
হ্যাঁ স্যার, শুনছি।
আচ্ছা, মিউট করেন, মিউট করেন। এবার মিউট করেন, মানে হেডফোনটা করে নিয়ে দিল কনফার্ম হবে। আচ্ছা, আমরা জানি গিয়কের মানে ঘ, হ্যাঁ, গিয়কের মানে গ, দ্বিগুতের মানে দ, বিউপের মানে ব, আর শিয়তের মানে দুতার স, আর জিউতের মানে হচ্ছে জিউতের মানে গুন্ডাচ, হ্যাঁ আমরা জানি। তাহলে এখন দেখেন যে পাঁচটা বর্ণের 15টা রূপ হবে, 15টা রূপ পাঁচটা বর্ণের। এই 15টা রূপ জানতে পারলে মোটামুটি আমরা ক্লিয়ার ভাবে আমরা ক্লাসটা মানে মোটামুটি আমরা বাংলা উচ্চারণ সহকারে শেষ করতে পারবো। দেখেন তাহলে গিয়কের মানে হচ্ছে ঘ। তাহলে গিয়কের মানে যদি গ হয়, গিয়ক যখন শব্দের শুরুতে হয় তখন এটা খ হয়ে যায়। গিয়ক যখন শব্দের শুরুতে বসে তখন এটার অর্থ এটার উচ্চারণটা হয় খ হয়ে যায়। আচ্ছা, তাইলে খেয়াল করেন আমি একটু দেখাই, একটা বর্ণের তিনটা অর্থ হবে, তাইলে উচ্চারণ হবে। তিনটা উচ্চারণ হলে পাঁচটা বর্ণের কয়টা? 15টা। একটা যদি তিনটা হয় তাহলে তিন পাঁচটা 15টা। হ্যাঁ আচ্ছা, দেখেন আমি উদাহরণ সহ আপনাকে দেখাতে ক্লিয়ার হয়ে যাবে। আমরা জানি গিয়কের, দেখেন আমরা জানি গিয়কের মানে হচ্ছে কি ঘ, গিয়কের মানে আমরা জানি ঘ, কিন্তু আমাকে বলতেছে গিয়ক শব্দের শুরুতে বসলে খ হয়। আমরা জানি গিয়কের মানে ঘ, কিন্তু আমাকে নিয়মে বলতেছে গিয়ক শব্দের শুরুতে বসলে খ হয়। তাই আমি যদি উদাহরণ দিই, দেখেন দেখেন গিয়ক শব্দের শুরুতে আছে, তাই গিয়ক শব্দের শুরুতে বসলে কি খ হয়, লেখেন খ। তা আছে কি আকার, তাহলে খ আকার খা। তারপর হচ্ছে দ্বিগুতের তো আমরা জানি ধ, দ্বিগুতের ধ লিখলাম ধ, আছে আকার, তাহলে কি হইলো খা দা। নর্মালি উচ্চারণ হওয়ার কথা গ আকার দ আকার দাদা, কিন্তু গিয়ক শব্দের শুরুতে বসলে খ হয়ে যায়, এজন্য উচ্চারণ হচ্ছে কি খাদা। হওয়ার কথা গাদা হয়ে গেছে খাদা। খাদা অর্থ যাওয়া, খাদা অর্থ কি যাওয়া। এরপর দেখেন কিভাবে আমি শব্দের শুরুতে বসলে একটা হয়, শব্দের মাঝে বসলে একটা হয়, শব্দের শেষে বা নিচে বসলে একটা হয়। তাহলে তিনটা বর্ণ না, তিনটা অর্থ উচ্চারণ। এই তিনটা উচ্চারণ হলে একটা পাঁচটা বর্ণের 15টা উচ্চারণ হবে। তাহলে এই যে পাঁচটা বর্ণ শব্দের মাঝখানে যখন বসবে তখন তার উচ্চারণ ঠিক থাকবে। এবং গিয়কের মানে কি ঘ, গিয়ক যখন শব্দের মাঝখানে বসবে তখন এই গ ই থাকবে, মানে শব্দের মাঝখানে থাকলে তার উচ্চারণ ঠিক থাকবে। দেখেন গিয়ক যখন শব্দের শুরুতে বসলে খ হয়, তাহলে খা দা। এখন গিয়ক শব্দের মাঝে বসলে গ হয়, এই যে গ শব্দের মাঝে বসলে দেখা তার উচ্চারণ ঠিক ঠিক রয়েছে, গিয়ক শব্দের মাঝে বসলে গ হয়। তাহলে আমি একটু দিই গিয়ক, দেখেন গিয়ক শব্দের শুরুতে কি খ হয়, এক্স এ খ আছে কি আকার খা, আর গিয়ক শব্দের মাঝে বসলে, গিয়ক শব্দের মাঝে বসলে খ, তাহলে লিখলাম খ। আর এটা কি হ্রস্ব উকার, হ্রস্ব উকার, তাহলে খা গু। ঘর কথা গা গু, ঘর কথা কি গা গু, কিন্তু হয়ে গেছে খা গু। একই বর্ণ কিন্তু শব্দ শুরুতে বসে একটা হয়েছে, মাঝে বসে দেখে আরেকটা হয়ে গেছে। ঠিক আছে? এখন দেখেন 3 নাম্বার, গিয়ক শব্দের নিচে, নিচে বা শেষ।
স্যার আপনার বাংলা লেখাগুলো আরো স্পষ্ট লাগবে স্যার। ওখানে খাগু লেখা না গাগু লেখা বুঝতেছি না স্যার।
আচ্ছা বুঝতেছেন?
জি স্যার।
আচ্ছা, তাহলে খাগু, খাগু অর্থ আসবাবপত্র, আসবাবপত্র। হ্যাঁ, আচ্ছা, এখন বলছে গিয়ক শব্দের নিচে বা শেষে বসলে, গিয়ক শব্দের নিচে বা শেষে বসলে ক হয়। গিয়ক শব্দের নিচে বা শেষে বসলে কি হয়? ক। হ্যাঁ, আচ্ছা, তাহলে দেখেন গিয়ক যদি শব্দের নিচে বা শেষে বসে তাহলে ক হয়। গিয়ক কি শব্দের নিচে বসছে না শব্দের শেষে বসছে? এই যে নিচে বসা, এটা কি শব্দের শেষে ধরে নিব আমরা? এই যে শব্দের নিচে বা শেষে, আমি লিখে দিচ্ছি নিচে বা শেষে। গিয়ক শব্দের নিচে বা শেষে বসলে ক হয়। তাহলে প্রথমে আছে কি মিউমের ম, আর এর পাশে কি অ, তাহলে ম আর অ মিলে ম ই থাকে, ম আর অ মিলে ম আর অ ম, আর গিয়ক নিচে বসলে কি হয়? ক। তাহলে ম, ম অ ম, আর গিয়ক নিচে বসলে ক, ম। ম অর্থ খাওয়া, ম অর্থ খাওয়া। ওকে, আচ্ছা, তাহলে এখন কি লিখবেন না পরবর্তীতে দেখে লিখবেন বলেন? মুছে ফেলবো।
স্যার খাগুর অর্থ কি এটা তো বুঝলাম না স্যার।
আসবাবপত্র, আসবাব, আসবাব বলতেন না, আসবাবপত্র,
2-3 মিনিট সময় দেন, সবাই লিখি নিয়ে পরে, কারণ আর পড়া হয় না তো, এখন লিখতে সুবিধা হয়।
আসবাবপত্র লেখেন, লেখেন আসবাবপত্র, খাগু, খাগু, আসবাবপত্র। লেখা হইলে বললেন। তাহলে আমরা গিয়কের মানে জানি ঘ, কিন্তু গিয়ক যখন শুরুতে বসছে একটা হইছে, মাঝে বসছে আরেকটা হইছে, নিচে বা শেষে বসার কারণে আরেকটা হয়ে গেল।
তাহলে আমরা গিয়ক বর্ণের কয়টা পেলাম? তিনটা। এখন আমরা এতে গিয়কের পরে দ্বিগুণ, তাহলে গিয়কের যদি তিনটা হয় দ্বিগুণেরও কি তিনটাই হবে। দ্বিগুণের মানে জানি আমরা দ্বিগুণ শব্দে দ্বিগুণের মানে আমরা জানি থ। এখন দ্বিগুণ শব্দের শুরুতে বসলে থ হয়, থ। দ্বিগুণ শব্দের শুরুতে বসলে থ হয়। দেখেন দ্বিগুণ যদি শব্দের শুরুতে বসে তাহলে থ হয়। দ্বিগুণ শব্দের শুরুতে বসে আমরা পাইছি, তাহলে আমরা লিখবো কি থ, পরে লিখে আকার, তাহলে থা। আর দ্বিগুণ শব্দের মাঝে বসলে দ হয়, থ হাতে আকার, তাহলে থা থা হওয়ার কথা দাদা, দ আকার দ আকার দাদা, কিন্তু হয়ে গেছে শুরুতে বসার কারণে থ, হয়ে গেছে থা। চড়া, আদা তো চড়া। তারপর দেখেন দ্বিগুণ শব্দের শুরুতে থ হয়, তাহলে শব্দের শুরুতে বসলে থ আকার থা, আর মাঝে বসলে ধ আকার থা, থা। সেম উদাহরণ, শব্দের মাঝে বসলে দ। আমি আগে বলছি যে পাঁচটা বর্ণ এখন আমি লিখবো, সবগুলো বর্ণ শব্দের মাঝে যেটা যখন বসবে তখন তার মূল উচ্চারণ ঠিক থাকবে। সেম উদাহরণ, শুরুতে বসলে থ আর মাঝে বসলে দ, হ্যাঁ ছাদা। সেম উদাহরণ, শুরুতে বসলে থ আর মাঝে বসলে থ, থ আকার দ আকার। ওকে, দ্বিগুণ শব্দের নিচে নিচে বসলে তো হয়, দ্বিগুণ লাস্টে তো আছে, শব্দের নিচে বসলে তো হয়। দেখেন
স্যার, দ্বিগুণ মানেও তো এটা নিচে বসলেও তো দুইটাই একই।
সাতটা তো ধ্বনি আছে।
দ্বিগুণ শব্দের শুরুতে বসলে কি হয়? তো যে থ, দ্বিগুণ শব্দের শুরুতে বসলে থ, লিখলাম থ। পরে এটা কি? এটা দীর্ঘ ইকার, হ্যাঁ, দীর্ঘকার লিখলাম দশ সাথে দীর্ঘকার থু। দ্বিগুণ শব্দের নিচে বসলে তো হয়। এখন এটা মাঝের বর্ণ, এটা নিচের বর্ণ, কিন্তু খেয়াল রাখবেন যখন শব্দের শুরুর পরে মাঝ, আমরা তো নর্মালি শুরুর বর্ণের পরে মাঝ বর্ণ আমরা উচ্চারণ করি, কিন্তু কোরিয়ান বর্ণটা সবসময় নিচের বর্ণ আগে উচ্চারণ করতে হয়। আবার বলি, আমরা নর্মালি প্রথম বর্ণ উচ্চারণ করে দ্বিতীয় বর্ণ উচ্চারণ করি, কিন্তু কোরিয়ানরা প্রথম বর্ণ উচ্চারণ করে তারপর নিচেরটা উচ্চারণ করে, আর দ্বিতীয় বর্ণ করে লাস্টে উচ্চারণ করে। কিন্তু আমরা যখন বলবো এটাকে বলবো দ্বিতীয় বর্ণ বা মাঝের বর্ণ, কিন্তু উচ্চারণের সময় শেষে করবো। দ্বিতীয় শব্দের শুরুতে বলতে থ আর নিচে আছে দীর্ঘকার, কলমের কালি হয়েছে থ, হ্যাঁ হ্যাঁ, দ্বিগুণের থ মাঝে বসে দীর্ঘকার, থ সেটা থু। এখন নিচেরটা বর্ণ উচ্চারণ করবো, নিচে বসলে কি ত থু, আর দ্বিগুণ মাঝে বসলে থ হাতের আকার, তাহলে থুত দা, একই বর্ণ কিন্তু এক একটা এক এক জায়গায় বসার পর উচ্চারণ হয়েছে। অর্থটা দুধ দা, দুধ দুধ দা, কিন্তু ওইটা থুত দা, থুত দা অর্থ থুত, অর্থ ওকে, দেখেন
তো লাস্টের দুটো আবার বুঝাই দিতেন।
দ্বিগুণ শব্দের শুরুতে বসলে থ, মাঝে বসলে দ, নিচে বসলে ত। এখন আমরা তো নর্মালি প্রথম বর্ণ পরে মাঝের বর্ণ পরে লাস্ট বর্ণ উচ্চারণ করি, কিন্তু আমরা যখন এটা জানি লাস্টের বর্ণ বা নিচের বর্ণ, তাহলে আমাকে এটা শেষ বর্ণ উচ্চারণ করার কথা। উচ্চারণের ক্ষেত্রে প্রথম বর্ণের পরে পরে আমার লাস্ট বর্ণ বা শেষের বর্ণ উচ্চারণ করতে হবে, বা নিচের বর্ণটা উচ্চারণ করতে হবে। আর শেষে কখন উচ্চারণ করবেন? মাঝের বর্ণটাকে উচ্চারণ করবেন। দীর্ঘতের ধ নিচে উল্টা দীর্ঘ থ থু, নিচের দীর্ঘ বসলে ত থু, আর মাঝে বসলে দ আছে আকার দা, থু দা। কিন্তু উচ্চারণ কথা আছে এটা আগে উচ্চারণ করা আছে কথা, বাংলাতে আমি বুঝি বলি বাংলা সিস্টেমে, তারপরে এটা উচ্চারণ করার কথা, কিন্তু না, এটাকে প্রথম বর্ণের পরে নিচের বর্ণটা উচ্চারণ করবে, পরে মাঝের বর্ণটা উচ্চারণ করতে হবে। যদি একাধিক বর্ণ নিচের বর্ণ থাকে, যেমন মক, মকের উদাহরণ দিই আমি একটু আগে লিখছিলাম ম অ ক মক, এখানে নিচে প্রথম বর্ণের পরে নিচের বর্ণ, মাঝে কোনো বর্ণ আছে নাই, না থাকে কারণে ম আর নিচের বর্ণ ক মক, মক হয়েছে। তাহলে এখানে আর কোনো কিছু নাই, তাহলে থাকলে ম ক মক দ্বিগুতে দ আছে আকার দা, মক দা হইল। হ্যাঁ, তাহলে আমাকে মাঝের বর্ণটা পরে উচ্চারণ করবো, নিচের বর্ণটা দ্বিতীয়বার উচ্চারণ করবো, মানে দ্বিতীয় সেকেন্ড।
তো তোমার ওখানে হচ্ছে না কেন?
দেখেন
ফরওয়ার্ড।
রান্না করতেছে তোরে কিভাবে স্যার? কিভাবে?
আচ্ছা, তাহলে আমরা পাইলাম কি তিনটা বর্ণ। হ্যাঁ, তাহলে মুছে ফেলি নাকি?
স্যার, দ্বিগুত শব্দের শুরুতে বসলে থ, মাঝে বসলে ধ, কিন্তু আপনি সেকেন্ড যে উদাহরণটা দিছেন ধ আ ধ আ দ্বিগুত আ দ্বিগুত আ, সেখানে থাদা আছে আর প্রথমটাও থাদা দিছেন, তাহলে স্যার ধ এর মাঝখানে মাঝে যদি মানে শব্দের শুরুতে যদি ধ হয় মানে মাঝখানে, তাহলে তো আপনার এখানে কি হওয়ার কথা স্যার?
হুম,
এখানে উপরেরটাও থাদা লাগছেন, নিচেরটাও থাদা লাগছেন।
তো ঠিকই তো আছে।
মানে দ্বিগুত যদি শব্দের মাঝে হয় তাহলে হইবে দ, কিন্তু এখানে যে উদাহরণটা দিচ্ছেন সেখানে তো প্রথম থাদা।
তাহলে দ্বিগুণ শব্দের মাঝে এই যে দ্বিগুণ শব্দের মাঝে বসাইছি দ লিখলাম না, এই যে দ, এটাই তো মাঝে। আর শেষের বর্ণ এটা, এখানে তো আর কোনো বর্ণ দেখে আমি নিচে, তাহলে এটাই তো মাঝের বর্ণ। এটা মাঝের বর্ণ না, এটা শুরুর বর্ণ, এটা মাঝের বর্ণ। আর শেষের বর্ণ দুটো নিচের বর্ণ কি আমরা সবসময়, এটা তো মাঝের বর্ণ। দ্বিগুণ শুরুতে বলতে থ লিখলাম, থ আছে আকার, মাঝে বলতে ধ আছে আকার দা, তাহলে থা দা,
স্যার, সাউন্ড খুব কম হচ্ছে।
থা দা। দ্বিগুণ দ্বিগুণ শব্দের শুরুতে বসতে থ আছে আকার থা, দ্বিগুণ শব্দের শুরুতে মাঝে বসতে দ আছে আকার দা, তাহলে থা থা হওয়ার কথা নর্মালি দাদা, কিন্তু উচ্চারণ চেঞ্জের কারণে হয়ে গেছে থাদা। সেম উদাহরণ, শুরুতে বসলে থ, মাঝে বসলে ধ, শুরুতে বসলে থ, মাঝে বসলে ধ। আমি একই উদাহরণ দিয়ে দুটো বুঝাই দিচ্ছি।
জি স্যার, বুঝতে পারছি। থাদা অর্থ কি চূড়া?
চড়া, চড়া, আমরা গাড়ি চড়ি না, ওই যে চড়া, গাড়ি চড়া বা।
ও চড়া চড়া।
আচ্ছা, তাহলে ঠিক আছে। তো
সাউন্ড একটু বাড়াই দিয়েন স্যার, সাউন্ডটা কম।
সাউন্ড তো আমার এখানে ফুল দেওয়া আছে। এখানে দেখেন, তারপরে থেকে বিউপের পরে আছে বিউপ। হ্যাঁ, বিউপ শব্দের শুরুতে বসছে। দেখেন বিউপের মানে জানি আমরা ব, বিউপের মানে জানি ব। হ্যাঁ, বিউপ শব্দে সেম, মানে সেম কথা, শুধু শব্দের শুরুতে বসতে একটা হয়, শব্দের মাঝে বসতে একটা হয়, শেষে বসতে আরেকটা হয়, খালি চেঞ্জ হয় এক একটা বর্ণ, কিন্তু শুরু বর্ণ একই কথা। শব্দের শুরুতে বসলে বড় ব হয়। শব্দের শুরুতে বসলে বড় ব খ। আচ্ছা, যদি আমি শব্দের শুরুতে বসাই, এটা কি স্বরবর্ণ? এটা সংযুক্ত স্বরবর্ণ কি বলেন কেউ তো একদম? এটা সংযুক্ত স্বরবর্ণ কি? একা। সংযুক্ত স্বরবর্ণ একা, সংযুক্ত স্বরবর্ণ একা।
হ্যাঁ।
তাহলে বিয়োগ শব্দের শুরুতে বসলে ভ আছে এ, তাহলে ভে হইলো, হইলো ভে অর্থ পে, ভে অর্থ কি? পে, ভে অর্থ পে। আচ্ছা, বিয়োগ শব্দের মাঝে বসলে শুধু ব হয়। এই যে প্রথম শব্দের পরে বসে এটা মাঝে হয়েছে। হ্যাঁ, তাহলে প্রথমে কি আছে? অ, অ মানে কি স্বরয়, হ্যাঁ অ। আর বিয়োগ মাঝে বসলে বর্ষকার ব সরি, আর নিচে আছে কি রস্যকার, বর্ষকার ভু, তাহলে অ ভু, অ ভু, অ অর্থ জেলি, অ অর্থ কি? আচ্ছা, তাহলে আমরা পাইলাম অ অর্থ জেলি। এখন বিয়োগ শব্দের নিচে বাসে, নিচে বসলে ক হবে, বিয়োগ শব্দের নিচে বসলে ক হবে। দেখেন শব্দের শুরুতে বসলে বড় ব, দেখলাম বড় ব, হাতে কি আঁকা ব্যাগের বা, বিয়োগ নিচে বসলে ক হবে। হ্যাঁ, ব্যাগের বা প পা, ব্যাগের বা প পা, পা পত পা, পা পত পা। শুরুতে বসলে বড় ব, মাঝে বসলে ছোট ব, নিচে বসলে প। তাহলে প্রথমে বসলে ভে বড় ব, নিচে বসলে মাঝে বসলে ছোট ব, আর নিচে বসলে প। ওকে, তাহলে বিয়োগ বিয়োগের প্রথম বসলে ভ, হাতে আকার ব্যাকের বা, বিয়োগ নিচে বসলে প, ব্যাকের বা প বা, পত। ওকে, মুছে ফেলি।
স্যার, সাউন্ড খুব কম আসতেছে।
কারণ তো ভাই আমার এখানে মানে ফুল দেওয়া, আমার কাছে আর তো কোনো অপশন নাই। কি একবারে বোঝা যায় না নাকি কম বোঝা যায়?
তারপর দেখেন যদি কয় আমি কেটে ফেলি, হ্যাঁ কেটে ফেলি। তারপর আছে কি সিয়ত, তারপর আছে সিয়ত, এটাও স্যার কি অবস্থা, কিছু করার নেই।
স্যার মার্কারে কালি নেই মনে হয়।
কেউ শব্দের শুরুতে বসলে তো হয়। আমি তো একবার বাসা থেকে এসে ক্লাসে ঢুকছি, বুঝছেন, একবারে ওই গ্রাম থেকে আসছি, বন্ধ ছিল, অফিস পাইছি 8টা একবার এসে
স্যার লেখা বোঝা যাইতেছে না।
স্যার লেখা বোঝা যাচ্ছে না।
করতে শব্দের শুরু, সিও শব্দের শুরুতে বসলে ছ হবে, হ্যাঁ শব্দের শুরুতে বসে না দেখলাম ছ আছে কি আটা সা, গিয়ক মাঝে বসতে কি ঘ হয়, লিখলাম ঘ। আর এটা কি দুটো অশ্ব উকার ও সাগো, এটা কি আ, আকার মানে 49 আ, আ সাগো আ, সা গো আ, সাগর তো আ, সাগর তো কি। তারপরে দেখেন শিওর শব্দের মাঝে বসলে 49।
আরে।
শিওর শব্দের মাঝে বসলে কি 49, আর শুরুতে বসলে দেখেন সিউতের কি স, সিউতের স, আর এটা সংযুক্ত স্বরবর্ণ কি একা, তাহলে স্যা। আর সিউত শব্দের মাঝে বসলে দন্তাস স্যা, আর এটা কি রস্যকার, তাহলে স্যা সু, স্যা সু, স্যা সু, স্যা সু তো শাকসবজি, স্যা সু তো কি শাকসবজি। আর হচ্ছে শিয়ত শব্দের নিচে বসলে ত, শিয়ত শব্দের নিচে বসলে কি হয়? ত হয়। ম মিউমের ম আছে কি আকার, তাহলে মেকের মা, শিউত নিচে বসলে ত হয়, মেকের মা তো মা, মা তো তো। বুঝতে পারছেন? তাহলে আমরা শিউত শব্দের শুরু বসলে স হয়, শিউত মাঝে বসলে দুটা স হয়, আর সিউত নিচে বসলে ত হয়। তাহলে ম আকার মা, সিউত নিচে বসলে ত, তাহলে মেকের মা তো মা, মেকের মা তো মা, মেকের মা তো, মেকের মা তো মা তো কি সা। আচ্ছা তাহলে মুছে ফেলি। হ্যাঁ, তারপর আছে কি আমাদের জিউ, মুছে ফেলি। তারপর আছে আমাদের জিউ। এই জিউতের মানে হচ্ছে কি বুলগাচ, কিন্তু জিউত শব্দের জিউতের মানে যখন কিন্তু জিউত শব্দের শুনতে করতে জিউত শব্দের শুনতে বসলে কি জ হয়, শব্দের শুনতে আমরা পাইছি, তাহলে এখান হাতে কি আকার, তাহলে ঝা। আর জিউতের মানে তো বুলগাচ, আমরা জানি বিদ্যুৎ শব্দের মাঝে বসলে জ হয়। কেমনে জানি বুলগাচ জ হয়? বলছি পাঁচটা বর্ণের মূল মাঝখানে বসলে তাদের মূল উচ্চারণটা কি ঠিক থাকে, তাহলে বুলগাচ। এটা কি রস্য উকার, ঝাঝু, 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 তো প্রায়, তো প্রায়।
বসলে তাহলে শুরুতে বসলে ঝ, মাঝে বসলে বুর্গা সেম উদাহরণ। ঝাঝু ঝাঝু। তাহলে আমাদের জিউত লাস্টে কি আছে? ত। জিউত লাস্টে তো আছে। জিউত শব্দ, জিউত শব্দের নিচে বসলে কি হয়? ত। মিউঙের কি ম, হাতে আকার, ম্যাকের মা। জিউত নিচে বসলে ত হয়। মা, মা তত্ত্ব সঠিক,
আসসালামু আলাইকুম স্যার।
মা তত্ত্ব সঠিক। হ্যাঁ বলেন।
হ্যালো স্যার, ওই যে দ্বিতীয় লাইনে স্যার, এটা বুঝলাম না, ওই যে তিন চারটা সংখ্যা একসাথে।
কোথায় এটা?
দ্বিতীয় দুই নম্বরে স্যার, ওই যে ঝাজু ঝাজু প্রায় লিখছেন ঝাজু। উপরে, তার উপরে।
জাদু অর্থ প্রায়, আমরা বলি না প্রায় এই কাজটা করি, ঝাজু অর্থ প্রায়।
জি স্যার, কিন্তু স্যার এইগুলা মানে একসাথে এতগুলো হইলো, মানে এটা বুঝলাম না, ওই যে আপনার সংখ্যাগুলো, বর্ণগুলো স্যার।
এত কি বোঝায় আমাকে? জিউত শব্দের শুরু হচ্ছে ছ হয়, শব্দের শুরুতে পাইছি আমরা ছ, হাতে আকার ঝা, পরে বুর্গা জিউত মাঝে বসলে বুর্গা ঝ, লিখলাম ঝা, আর নিচে উকা, তাহলে যা ঝু, ঝা অর্থ প্রায়।
জি। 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 ও।
শুরুতে বসলে ছ, মাঝে বসলে বুর্গা ঝ।
ও, ওকে। আচ্ছা, জি।
এই দুটা সেম সেম উদাহরণ, এই দুটা তো কি সেম উদাহরণ। হ্যাঁ, শুরুতে বসলে বুর্গা ঝ, ছ মাঝে বসলে বুর্গা ঝ, আর জিউ শব্দের নিচে বসলে উকা হয়, ও আকার মা জিউ।
ও। ও, বুঝছি স্যার।
আমি সেম উদাহরণ দিয়ে বুঝাইছি।
জি স্যার, বুঝছি।